দেওয়া আছে four to the power P সমান সমান eight to the power Q, তাহলে P by Q plus one এটার মান কত? তাহলে এই যে অঙ্কটা আছে এই অঙ্কটাতে আমরা পি অথবা কিউ এর মান বার করে নেব এই সমীকরণ দিয়ে। তাহলে আমরা দেখি কি করব। তাহলে দেওয়া আছে four to the power P সমান সমান eight to the power Q. তাহলে আমরা জানি ফোর, ফোর মানে হচ্ছে দুইয়ের স্কোয়ার, তাহলে whole to the power P লিখলাম, আর এখানে আট মানে হচ্ছে দুইয়ের cube whole to the power Q. তাহলে পরের লাইনে আমরা কি লিখতে পারি, দুই আর এই দুই আর পি গুণ করলে টু পি, এখানে দুই আর এই যে তিন আর কিউ থ্রি কিউ। এখান থেকে দেখুন এই যে নিধান আর এই যে নিধান দুটো একই হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারি টু পি সমান সমান থ্রি কিউ। তাহলে অতএব টু পি সমান সমান থ্রি কিউ। তাহলে টু পি সমান সমান থ্রি কিউ যদি হয় তাহলে এর থেকে আমরা বার করে নিতে পারি পি এর মান থ্রি কিউ বাই টু। তাহলে এইবার আমাদের অঙ্ক দেওয়া ছিল এই যে P by Q plus one, three Q by two, তার তলায় এই যে কিউ ছিল সমান সমানটা এইখানে দেখি প্লাস ওয়ান, তাহলে থ্রি কিউ বাই টু এটা ভাগ চিহ্ন ভাগ চিহ্ন গুণ চিহ্ন করে এটা উল্টে যাচ্ছে, এর তলায় এক আছে, একের কিউ হয়ে যাচ্ছে প্লাস ওয়ান, কিউ কিউ কেটে গেল, তাহলে তিনের দুই প্লাস ওয়ান। তাহলে এই দুটোর হিসেব করব, দুই লসাগু, তাহলে এখানে তিন হবে আর এখানে হবে দুই একে দুই, তার মানে উত্তর হচ্ছে পাঁচের দুই, তার মানে দুই পূর্ণ একের দুই, এটা উত্তর। তাহলে আমাদের অঙ্ক দেওয়া ছিল এই যে এইটা, তার থেকে আমরা উত্তর পেলাম এই যে এইটা উত্তর।